প্রতীকের জন্মদিনে নায়িকার সুগন্ধি, প্রেমের গুঞ্জন কি সত্যি? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। Pratik Sen এর জন্মদিনটা শুটিংয়ের ব্যস্ততার কারণে প্রায় কেটে যাচ্ছিল। রাত 2টা পর্যন্ত শুটিং, ভোর থেকে আবার কাজ। তবুও জন্মদিনের আনন্দ মিস হতে দেননি। ধারাবাহিকের সেটেই কেক কেটে সবাইকে খাওয়ালেন। সুপ্রতিষ্ঠিত চমক নায়িকা Sona Saha উপহার দিয়েছেন সুগন্ধি, সঙ্গে ঘড়িও আছে। প্রতীক হেসে জানালেন, সুগন্ধি দিয়ে আবার আমার থেকে 1 টাকাও নিয়েছে আমার নায়িকা। মায়ের হাতের পায়েস আর ইলিশও জন্মদিনের মেনুতে। প্রেমের ব্যাপারে প্রতীক স্পষ্ট, প্রেমে থাকা আর প্রেমিকা খোঁজের পার্থক্য আছে, হলে নিশ্চয়ই বলবো। আপাতত আমি শুধু কাজ নিয়ে ব্যস্ত। মজার ব্যাপার, জন্মদিনের আনন্দের মধ্যে এই সুগন্ধি উপহার যেন দর্শককেও কৌতূহল জাগাচ্ছে। প্রেম কি হবে? প্রতীক আপাতত কাজের প্রেমেই ব্যস্ত, তবে গিফটের ছোঁয়া ছোট্ট রোমান্সের গুঞ্জন বাড়িয়ে দিচ্ছে।